রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও এক হাজার মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে, আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা। কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজার দুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জের আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলনা? কে হরিদাস পাল? উনি কে হরিদাস পাল? এগারোর পরে আসা মাল, এগারোর আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোনো কন্ট্রিবিউশন আছে ছোড়া? তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার যার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রীর শ্বেতপত্র নিয়ে চলে আসবেন।
শুভেন্দুদা, শুভেন্দুদা, ইডি, শুভেন্দুদা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অনুব্রত মণ্ডল বিজেপি করেনি বলে তাকে জেলে ঢোকানো হয়েছে। তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই, ঐক্যবদ্ধ দল, কি বলবেন?
এর কথার উত্তর দিতে হবে কেন? ওর ওর যে মালিক, ও তো কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, ও কোম্পানির যিনি মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন টাকা।
শুভেন্দুদা, শুভেন্দুদা, ইডি, ইডি, ইডি নতুন মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে, ওরে রাজমাতা জিতবে দু লাখ ভোটে, দু লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা, হেমন্ত সোরেন আর কেজরিওয়ালের মতো হবে, কাপড় তোপড় গুছান, ব্যাগ গুছান।
দাদা শেষ করছেন, দাদা, দাদা শেষ করছেন, দাদা শেষ করছেন, দাদা, দাদা বিজেপি ছেড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে ফেরার বেশ কিছুদিন পর জেড প্লাস জেড সিকিউরিটি তুলে নিয়েছিল কেন্দ্রীয়।
কংগ্রেস পঞ্চান্ন বছর রাজত্ব করেছে, করে দেয়নি। কংগ্রেস কতদিন রাজত্ব করেছে? কংগ্রেস কেন করে দেয়নি? বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চান, তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী, তার উত্তর অধীর চৌধুরীকে দিতে হবে।
যদি রাজ্য ভাগ চান তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এইসব ঢপবাজি, অস্তিত্বহীন পার্টি। স্বাধীনতার পরে এই প্রথম বিধানসভায় সিপিএম এবং কংগ্রেসের কোনো মেম্বার নেই। আর সাগরদিঘির কথা ছেড়ে দেন, সাগরদিঘিতে আমাদের সাহায্যে জিতেছে জোট। কেন্দ্রীয় বাহিনী যদি আখরুজ্জামানকে শাওনী সিংহ রায়দের তাড়া না করত, তাহলে জীবনে অধীর চৌধুরী ওখানে ওইসব জোট মোট করতে পারত।
শুভেন্দুদা,
ওসব কথা ছাড়ুন, সাগরদিঘিতে কি হয়েছে আমি জানি, আমার থেকে বেশি কেউ জানে। উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ, চারটে কেন্দ্রে তৃণমূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। উত্তর মালদায় প্রসূন, দক্ষিণ মালদায় শাহনওয়াজ, ওখানে আবু তাহের, এখানে অধীর চৌধুরী, চারজনই থার্ড হবে। খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও হতে পারে। এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি, মিলিয়ে নেবেন ভোটের দিন, নিশ্চিহ্ন হবে এই চোর পার্টি।
দাদা, শুভেন্দুদা,
শাহজাহানের পার্টি গরিব গরিব দলিত কন্যাদের মাঝরাতে ডেকে নিয়ে যারা পিঠা বানানোর নাম করে বছরের পর বছর মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, তাদেরকে বহরমপুরের ভোটাররা ভোট দেবে না। ভোট নরেন্দ্র মোদী পাবে, তার প্রতিনিধি লোকসভায় যাবে।
শুভেন্দুদা মুখ্যমন্ত্রী শুভেন্দুদা মুখ্যমন্ত্রী আজকে চালসা গেছিলেন পরিদর্শনের সময় স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপচারিত হয়। প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী, স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে। মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য, ভোটের পরে তো ভুলে যাবেন।
ঠিক কথাই বলেছে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ। তিনি মাঝরাত্রে গেছিলেন তু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়িতে, এবং তার কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন দেড় থেকে দু হাজার লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমি এসেছিলাম বলে তো চার লক্ষ মার্জিন আটাত্তর হাজারে নেমে গেছিল। আমি এসেছিলাম বলে এরকম একটা পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাই গেল, দুই ডাকাত যাচ্ছে, দু ভাইকে দেখলেই ভয়। ওই পচা মালটা মাত্র আটাত্তর হাজারে হেরেছিল, সেটা আমার সৌজন্যে। Nowda lead, Rejinagar lead, Beldanga lead, Bharatpur lead, Baroa lead, দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থীকে, কিন্তু সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন। বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলি, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেব। তাই মানুষ উনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে। আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন। আপনার সঙ্গে চার তারিখে বিকেলবেলা কথা হবে। এখানে উডবার্ন ওয়ার্ড মানে তৃণমূলের যত টেন্টেড এবং যত অভিযুক্ত চোর ডাকাতদের আশ্রয়স্থল, এটা সবাই জানে। উডবার্ন ওয়ার্ড বিতর্কিত এবং পিজির ডাক্তারবাবুরা একটা বড় অংশ, বিশেষ করে সুপার সহ, এরা যে অপরাধী এটা সবাই জানে। এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বাড়ির একজন ডাক্তার যিনি এমএলএ, তিনি ভাইপোর কুকুরকে পর্যন্ত ডায়ালিসিস করতে ওখানে নিয়ে গেছিলেন। ডক্টর বিধানচন্দ্র রায় যা যা করে দিয়ে গেছিলেন তার অধঃপতন ইনি ঘটিয়ে দিয়ে গেছেন। আপনি বহরমপুর মেডিকেল কলেজে যাবেন, এগুলো হচ্ছে রেফার হয়ে গেছে, রেফার হসপিটালে পরিণত হয়েছে। একটা নিউরো সার্জন পাবেন না। প্রধানমন্ত্রী জনঔষধি দোকানের মাধ্যমে যে সুযোগ সুবিধা গোটা দেশ পাচ্ছে, সে সুযোগ আমরা পাই না। আয়ুষ্মান ভারত গোটা দেশ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, গোটা দেশ পাচ্ছে। ঝাড়খণ্ডে ইউপিএ সরকার তারাও দিচ্ছে, পশ্চিমবঙ্গে আপনি পাবেন না। আর স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড বহরমপুরে যে কোনো নার্সিংহোমে নিয়ে গেলে নেয় না, বলে ক্যাশ না কার্ড। যদি কার্ড বলেন, বলে ডাক্তারবাবু নেই, বেড নেই, ওটি ফাঁকা নেই। আর যদি ক্যাশ দেন তাহলে আপনাকে ভর্তির সুযোগ দেয়। সবচেয়ে অবহেলিত হেলথ সেক্টরে পশ্চিমবঙ্গ। সেই কারণে হসপিটালগুলোকে এবং সুপার স্পেশালিটি হসপিটালগুলোকে তৃণমূলের চোর ডাকাতদের সেফ জোন হিসেবে মমতা ব্যানার্জি তৈরি করে রেখেছে। মমতা ব্যানার্জির জন্য পশ্চিমবঙ্গে দু কোটি বেকার তৈরি হয়েছে। কাজ আগে হিসাবটা দিই। সংখ্যাতত্ত্ব জ্ঞান এই মুখ্যমন্ত্রীর নেই, সেই কারণে তিনি বলেন পনেরোশো কেজি পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর। এবং দমকলে বলেছে, দমকলেতে সভাতে বলেছে যে পনেরোশো কেজি ওজনের বাচ্চা গ্রহণ জন্মগ্রহণ করে।
শুভেন্দুদা, শাহজাহান শেখ শাহজাহান বলছে সব রাজনৈতিক চক্রান্ত, সব মিথ্যে কথা বলছে, কে করেছে বুঝতেই তো পাচ্ছেন। শাহজাহান বলছে সব রাজনৈতিক ষড়যন্ত্র, সব মিথ্যে, কে করেছে?
ওটা মমতা মমতার একটা বাঘ ছিল, এখন নেংটি ইঁদুর হয়ে গেছে। ও স্বগোষ্ঠী, ওর আর কোনো ভবিষ্যৎ নেই, ওর ভবিষ্যৎ নেই, ওটা ফিনিশ। এরা সব ইতিহাসের পাতায় নাম থাকবে। এগুলো তো আইবি রিপোর্টের উপর নির্ভর করে, এটা তো পলিটিক্যাল ডিসিশন হয় না।
দাদা দাদা আপনার।
করে জিতে নিচ্ছে।
মুর্শিদাবাদে ভগবান গোলায় দেখা গেছে দলীয় কোন্দল পাকড়ি
কোনো কোন্দল নেই,
কালকে গাড়ি ভাঙ।
কোনো কোন্দল নেই, কোন নেতার হাতে ভোট নেই। এসব ভোটার হচ্ছে নরেন্দ্র মোদীর ভোটার। উপরে উপরে মোদীজি আর নিচে পদ্ম ফুল, মাঝখানে কেউ নেই।